Sangu নদীর অববাহিকা আলাদা বান্দরবান টাউন, এলদে সাঙ্গু নদী বেজাল লয়।
Senge Meyoni Hajolong Hornofuli Songko Matamuri Toinmuri এবামত বঙিলে এবই দুদে ফুরনি বিযোগ বিযোগ বিজরেই উদলবার মনে হয় রাখাইন দেশ গাচ্চা নাফ উন্দি কালাদন কাশ্যপাগাঙর হুলসং ইন্দি রানিয়াত রাজানগর হদলপুর পাহাড়তলি চাকমার হুল রামুবাম আ উন্দি দৈন্যবাদী রাজ্য মান্দালয়র মহামুনি বুদ্ধ ইয়েনি বেক এক লাগারে আগুদি বঙি বঙি বিযোগ থকা বাজেদে এ হালর মানেয়রে মনান উলমত্য ওই ইদো দুদি অয়নি হাজার বছর আগে হন এক দেশত আমনের পূর্বপুরুষজনী দুইকারিয়ন অরহত বান্তারে বিলে নমানন আর নয় হেনে হবমাই।
অরহত ভিক্ষুরে যিবে আমি আমার পূর্বপুরুষ চুনে যেন মানে কি যে অসম্মান করছেন আমার দ্বারা মানে কি মানে কি ইয়ে হয়েছে, আমি সেই অঞ্চলের মধ্যে সকল এলাকার প্রতিনিধি বিশেষ করে অরুণাচল বা মিজোরাম এবং কেদে ত্রিপুরা বা ইয়াতুন যারা যারা ইন্টারেস্টেড, আমি যদি সিধু ভিক্ষু সংঘ জেনে সহ জেনে যে সিধু আমি এখান ক্ষমা প্রার্থনা সেবার এখানে অর্গানাইজ করানান অবদা বুদ্ধিমানের খাম।
হ্যাঁ মানে হুড়ি মিনি দিয়ত বেন নয় প্রাপ্তি দিরি নগজ্জু প্রাপ্তি উদিল গই দি বুঝি উড়ি আহ ফটো দি বেলাই যাব তুমিও যে নে উলমাই তো হাক্কানে হাক্কে মাথা হলো জলো মোটামুটি মাদা ওলোজলো বাবিতে হাম এই হেবত গল্লং আমি বেরেলি দেশতুন হাগরাছড়ি হুললে পনেরো জন আ মনুগাং ফেজাতল গুমেত খুললে বারোদত্তুন ন জন। মেটা ট্যুরস এন্ড ট্রাভেলসর তপেতুন এন্দুককে আগাইতে তোর প্রোগ্রাম হনদিন ন করি। এই মুজুঙে জুলাই মাসের সাত তারিখ আরো মিয়ানমার বেরেলই নদিন সে জেরে এই বছরত তুমি দি ডিসেম্বরত আর জানুয়ারি মাসের সেরে ডাঙর একখান প্রোগ্রাম যেন নাংদির ক্ষমা আ পরিত্রাণ প্রার্থনা যুক্কল করিবং। সিওদো সমত পঞ্চাশ একশো জন ফাইলে আরো বেজ মানুষ আনিবং লই বেড়া।
আচ্ছা, মুই যে জিনিসের হুদু গাঁতে মুই নতুন ধরে একখান জিনিস বুড়ো বুড়ি তো শুনি ইচ্ছং, বাবর শুনি ইচ্ছং, এবং এমনকি বনবান্তেও মানে সে জিনিস ব্যক্ত করছে যে সাংমা রাজন্য বর্গ দ্বারা বা আমার মানে সাংমা মুরবিউনের দ্বারা সে সময় আমি যেখানে আরাকান অঞ্চলত এলাম আমি অরহত ভিক্ষুরে আমি কিন্তু অসম্মান করছি, হ্যাঁ অসম্মান করছি এবং জীবনের পরিপ্রেক্ষিতে আমি সিতুন আরাকানি মকুনে আমারে তাদের যুদ্ধ বাচ্চা এলা দাবিয়ন এবং ইয়েন মুই বিচ্ছেদ রঙ্গে আমার প্রত্যেকটা জিনিসের মধ্যে একখান গাছ ধরলে গাছ ধরে বাজ ধরলে বাজ ধরে এবং সে ফাবর ফল হিসেবে আমি গোদা স্কার্টেড হয়ে জি গই, কেউ অরুণাচল লই বিয়ন লই, কেউ মিজোরামত আগন লই, কেউ ত্রিপুরাত আগন লই, অর্থাৎ এখন প্রত্যেকটা ক্ষেত্রে আমি মাঝে মাঝে আমার ভাগ্য আমার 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 অনুকূলত মধ্যে নয়।
হ্যাঁ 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 হুম
তা যদিও বা কিনা আমি অরহত ভিক্ষু হিসেবে আমি বনভান্তের কিনা লাখ পি এখন পুণ্য হামগরির বা বিভিন্ন কিছু ইয়ান করির এবং ইয়ানোর এই পুণ্যফল আমি কোনো না কোনো সময় আমি ভোগ করিব এবং হয়তো বা কিনা আমি কিছু ভোগ ভোগও করি এখন মতামত এখন ইয়ে লই লই। তবে অরহত ভিক্ষুরে যিবে আমি আমার পূর্বপুরুষনে যেন মানে যে অসম্মান গুজন আমার দ্বারা মানে এখান মানে ইয়ে হয়ে আমি সেই অঞ্চলের মধ্যে সকল এলাকার প্রতিনিধি বিশেষ করে অরুণাচল বা মিজোরাম এবং ত্রিপুরা বা ইয়াতুন যারা যারা ইন্টারেস্টেড, আমি যদি সিধু ভিক্ষু সংঘ জেনে সহ জেনে যাই সিধু আমি এখান ক্ষমা প্রার্থনা সেবার এখানে অর্গানাইজ করানান অবদা বুদ্ধিমানের খাম এবং সিধু বহু অরহত ভিক্ষুর জাতি আগে এখানে আলোচনা করি এরা আকারে স্পটান্ড আমি ফেতক ঠিক মতো জায়গার মধ্যে এখান সার্টেন এখান এরিয়ার মধ্যে যেহেতু আমি এলাম আমার আমার পূর্ব সে সমস্ত এরিয়া এখানে ইতিহাস গাদিনে সে এখান জায়গার মধ্যে আমি এখানে যদি মানে আনুষ্ঠানিকভাবে রাজা বসু জেনে যে আমি যদি এখানে ক্ষমা প্রার্থনা শিখই আমার মনে হয় সে পূর্ব পূর্বর এখান পূর্বপুরুষের যেখান দ্বারা যে এখান পাপ ওই ইয়ে বা আমি যেখান অন্য হাম গজি সে এখান মানে এখান ইয়ান ক্ষমা পুরোপুরি ইয়ান হলে আমি এখান সেন লাঘব করিয়া হলে আমার হয়তো এখান জাতর এখান ভাগ্য এখান পরিবর্তন হব বলে মুই বিশ্বাস করুন।
হুম
সেনাতে মুই রেগারে অনুরোধ করিম বে ইয়ানোর মধ্যে এখানে ইনিশিয়েটিভ লই লই এখানে অর্গানাইজ করা না যা সব কিছু মানে এখান সাহায্য সহযোগিতা করার ক্ষেত্রে আমার এখান ভূমিকা দেবো আমার গৌতম বাবু রাজা বাবু হইতে শুরু করবি এখন, কারণ ইনি এখন অর্গানাইজ করতে এখান যে সেদিকে অভিজ্ঞতা লাগে বা বিভিন্ন কিছু ইয়ে করা পড়ে এবং আজা করং ভিক্ষু সংঘ এসব মানে অংশগ্রহণ করবি বনবিহারও ভিক্ষুতুন এবং মানে পার্বত্য ভিক্ষুতুন বা মিজোরামতুন ভিক্ষু বা কোনো মিলি না এখানে যদি করলে জিনিস দৌড়ায় কারণ কেউ যেন কোনো দুই দিন হয় ইয়েন এখান পুণ্য হাম ইয়েন এখান ক্ষমা পেত না, তাই মই সেনে এখান অনুরোধ করি।
ঠিক আছে। থাইল্যান্ড বার্মা এহেবদ্দ বেরিলি বেরিলি আ ইদুদের সমানে মনীষবন্দার হতান একবার হামাক্কায় বার্মার জেনে যে একনা দলে বলে মাই মুরবিউনি একা জাতীয়ভাবে এখান ক্ষমা প্রার্থনা পরিত্রাণ প্রার্থনা প্রোগ্রাম ঘুরিয়ে গই। এই সিয়ান হামাক্কাই ঘুরিবং বলি নেই বাবির এই বছরই ডিসেম্বরের থুমে দিজে জানুয়ারি মাসের সাতাত্তর তারিখ পর্যন্ত সিধু বেড়ে বঙ্গই আ পারলে সে জেরে জেরে বালককানি দেশ লাওস কম্বোডিয়া ভিয়েতনাম বেড়েবারও হুজুলি করতেন এক দাগি, থাইল্যান্ড হলে বেড়ে বাকি এক দাগি। মুজুঙে দিনত যে প্রোগ্রাম আন গুড়ির ইয়ান একগান অমা প্রোগ্রাম হব, ডাঙর প্রোগ্রাম হব। এই প্রোগ্রামত একখানা আখুজি এনেই সমার বদগি ইয়ান বানা একজন হাম নয়, ইয়ান বেকুনোর সংসমারে জাক বুদি দল বানি গড়ে হাম।
এই মুজুঙর যে বার্মার জাতীয় প্রোগ্রাম গান ঘুরিবার সির সিয়নত আমার মাই মুরব্বী সে অরুণাচল হোক, ত্রিপুরা রাজ্য হোক, মিজোরাম হোক, দায়িত্ব হোক, সেরও হিতুন যেন এক লগে এবারই ভাড়া যাজকল গুড়ি এসেনে গুজি গুজি এ হদান হোর ত্রিপুরা রাজ্য মানুষজনের হোর দায়িত্ব হোর মিজোরাম হুজুলি গুড়ির এই হুজুলিত যেন একখানা তুমি আমি যে হুয়ের এই হুয়নে একখানা সমদ্দ একখানা সমর্পদকি মুজুঙে যে প্রোগ্রামান গুড়ির বার্মা দেশত সুবর্ণভূমিত যে জাতীয় ক্ষমা প্রার্থনা পরিত্রাণ প্রার্থনা প্রোগ্রামান সে বাড়াইও এই জুলাইত যে জের সিয়ারো ইদো তুলি দির ফালে যে সমার বোধ ইয়দো ইয়দলদে বরবান্তে ডাইরেক্ট ফাংগুরি থবঙ্গই ডিসেম্বর প্রোগ্রাম আনত যেন তারারে ফেই এসে হইদানে ব্যাকুনরে সিদ্ধিগোল হুজুলি গুরির আমার লই একা উদল মুজুঙিদি প্রোগ্রাম আনি যেন দলে দালে শির নিজে পারি পারা। এই প্রোগ্রাম হতা শুনিলে একদাগি মুফিচেবাক চেপলে দিবাক আ আদত খাবি বুঝি দিবারও চেষ্টা করিবাকে নয় হামাক্কাই করা ঘুরিবা ওই যে জিয়ন করতে সাত আমি কিন্তু এগা মনে এই জাতীয় প্রোগ্রাম ঘুরিবার লাই হুজবা বিয়েই একনা তুমিও একনা উচ্চ উড়ি আও যে উজে এজ এই বার্মাত রেঙ্গুনত আপালে এই মেন্দালয় সং মহামুনি বুদ্ধ সং বুঙিয়ে বঙ্গই সম্ভব নগরানো পরে বঙ্গলত আমার তোর প্রোগ্রামত একা বেড়ে গই বেড়ে গই আপাল্লে থাইল্যান্ড সং। এজেতে জানুয়ারি মাজত বার্মা বেড়া গেলে অলেব ক্যালকাটাতুন থাইল্যান্ডের ব্যাংকক যাব ঢাকাতুনো ডাইরেক্ট ইয়াঙ্গুন ফ্লাইট নেই হিনে ঢাকা হইলে উনো যাবাক কই ডাইরেক্ট ব্যাংকক ব্যাংকক তুনছে বার্মা বেড়া যাব আগে থাইল্যান্ডের ব্যাংকক। ইউরোপের উন্নত দেশ হতাবাদ এশিয়া মহাদেশের ভিতরেই আগে থাইল্যান্ড এখান দোল উন্নত দেশ। উন্নত হই এ হারণে ইয়ান আমার বৌদ্ধ প্রতিরূপ পাঞ্জাব হরে একখান প্রতিবেশী দেশ ফারাইলে দেশ। এই দেশ চানত বুঙিয়ে জানাই উচিত জেনে সেনে। আমি কিন্তু বুঙিলি এহেবত মধ্যে মাঝে চব্বিশ জন থাইল্যান্ড চোখ জুড়ায় মনো জুড়ায় এ দোল থাইল্যান্ডত। সাংমা হদা গঙদা ভিতরে হমদা দোলের মধ্যে অদোল লেবে দিয়ে আগে হালিক যিনি সেবার সিনি সেবঙ্গই এ হরলা মরলা। ব্যাংকক মধ্যে থাইল্যান্ডের রাজধানী আগে গাঙান চাপ্রায়া।
জেলুদি হুদু ব্যাংকক ব্যাংক হক হক। ব্যাংকক লামি গেলঙ্গই পাতাইয়া পাতাইয়াত দরাও হেলঙ্গই রে দোহানা বহাদে তেও দিভেলং ইলো নল। ইজা সিগি হাদন দি সিলন সিগি হাদন দি হারা পুরি হাদন দি আর মুখিয়া আউনত দিনে দি পুরি হাদন দি সাগি সাগি সাধন দুরি দুরি সাধন সুমি সুমি সাধন খালিক ইল নহর হানা। আর উন্দি যাক যাক নানা দেশর মানুষ নানা দগর মানুষ নানা ফ্যাশনের মানুষ সিলিক বিলিক বিলিক সিলিক ই হাদন নেই অত্তু নেই কি গত নেই অত্তু নেই। দাদালেত সেবা নাই নাই সহেত সেবা। Okay, bye bye, see you, go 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 go.
ব্যাংকতুন বালক দূরত এলং নাকমফানম প্রদেশত প্রা পাতম সেদিবসা ইবে সম্রাট অশোকর আমলর। সম্রাট অশোকর আমলত এ এশিয়া মহাদেশর এ দূর পর্যন্ত বুদ্ধর শিক্ষা ধর্ম লুঙ্গি ইয়েনে দিগিলে আমাগৈ হুল নপায়। আ বাংলাদেশর কক্সবাজার হুরে রামুসাগলাত রাংকুট বৌদ্ধ বিহার ও বনাশ্রম হেনে নহব সিয়ান সিগার গড়াই পরে সম্রাট অশোকর আমলত বানা এ ফ্রা নাকম্পানম বা থাইল্যান্ডর এ দূর পর্যন্ত বুদ্ধ ধর্ম লুম্মি গেছিয়ান নয়। আমা হাই হুরে যারে হয় কক্সবাজার রামুসাগলাত আর আরাকানত বুদ্ধ আমাকে লুমিগি।
দিচ্ছে ইয়েন হ মনে দানি নেই রামু।
সেক্কে বুদ্ধ আমল যে অক্তত ইরুক আরাকানরে হদাক ধন্যবাদী বৈতালি।
বুদ্ধ আমল যে অক্তত ইরুক আরাকানরে সদাক ধন্যবাদী বৈথালি।
ধন্যবাদী বৈতালিত রাজা এলো চান্দা সুরিয়া।
ধন্যবাদী বৈথালিত রাজা এলো চান্দা সুরিয়া।
চান্দা সুরিয়া জেক্কে শূন্য জম্বুদ্বীপত বুদ্ধর জন্ম হই বুদ্ধ উৎপত্তি হই তে আওজে বরমাক্যে দে আহা বুদ্ধরে যদি সে বিদুং মনে মনে বুদ্ধরে পাঙ্গ গুজি।
চান্দা সুরিয়া যাকে শূন্য জম্বু দ্বীপত বুদ্ধর জন্ম হয়ে বুদ্ধ উৎপত্তি হই তে আও যে বরমাক্কে দে আহা বুদ্ধরে যদি সে বিদুম মনে মনে বুদ্ধরে ফাং
তে আরাকানো বিযোগ বার্মা বিযোগ গাদিলে পাইদি বুদ্ধ ঠিক ঠিক আরাকানত ইচ্ছি, অর্থাৎ দৈন্য অধিবৈতালিত বেরিয়ে গি বুদ্ধ।
আরাকানা বিযোগ বার্মা বিযোগ গাদিলে ফাইদি বুদ্ধ ঠিক ঠিক আরাকানো দিচ্ছি, অর্থাৎ ধন্যবাদ হইতলি বেরিয়ে গিয়ে বুদ্ধ।
ঋদ্ধি বলে পাঁচত অরহত্তই বুদ্ধ ধন্যবাদী হইতলিত ইচ্ছে বলি বিযোগত লেখা আগে।
ঋদ্ধি বলে পাঁচত অরহত্তই বুদ্ধ ধন্যবাদ হইতলি দিচ্ছে বলি নেই বিজগত লেখা আগে।
তে তেইদু এনে পঞ্চশীল অষ্টাঙ্গিক মার্গ এই তত্ত্ব আনি এই সূত্রগুণ দিয়ে গি বুঝিয়ে গি।
তাই দুই নেই পঞ্চশীল অষ্টাঙ্গিক মার্গ এ তত্ত্ব আনি এই সূত্র গুণ দিয়ে বুঝিয়ে গি।
ফিরি যাতে গই চান্দাসুরিয়া হজলি করল দে, তুই যাকে যাবে গই বুদ্ধ, তরে তো আর নদেখিব, আর আমি তরে একটু মূর্তি বানিবার সেই থদুকি।
ফিরি যা দই ফিরি যাতে গই চান্দাচুরিয়া হুজলি করলতে তুই যাকে যাবে গই বুদ্ধ থরে তো আর নদিয়ে আর আমি থরে একো মূর্তি বানিবারছে তদুকি।
তে বুদ্ধ সে অনুমতি দিয়ে।
তা বুদ্ধ সেকে অনুমতি দি।
<laughs> ফজ্জন এনি ফজ্জন হলিও সত্য, ঘটনা ফজ্জন, কিন্তু ঘটনা আরো সত্য।
পঞ্চন পঞ্চন ঘটনা পঞ্চন ঘটনা আরো তে বুদ্ধরে
তে বুদ্ধরে মূর্তি বানাইন এই ধন্যবাদী হইতালিত, মানে যিয়ে নিকুনো সিতুয়ে বা আরাকানর ক্যাপিটাল হওয়া যায়।
মূর্তি এই সিতুয়ে বা ক্যাপিটাল তা বুদ্ধ
তাই বুদ্ধ মূর্তিব হন্না নেজিয়ে গই বার্মার রাজা বোদা পায়ে যেকে আরাকান এটাক গজ্জেগি, এটাক ঘুরি ঘুরই হিচ্ছু ননে যাইতে নিজিয়ে দে এই যে বুদ্ধ মূর্তি নেজিয়ে শিবেরে হন্দে মহামুনি বুদ্ধ।
হন্না নিজে গই যা পায়ে যে অ্যাটাক ঘুরি ঘুরি যায় এই যে মহামুনি বুদ্ধ আগে মান্দালয়
এই যে মহামুনি বুদ্ধবো আগে ওই একটু মান্দালয়ত, যিবে কোনো living Buddha হিসেবে মনে করা হয়।
the famous Buddha statue around the world.
বার্মার এই মহামুনি বুদ্ধ বরে সোনাগুলি দেদে দেদে ইচ্ছে হাজার বছরে একেবারে দাদা করে ফেলল। সোনা দোলা সোনা দোলা গোদা বেকানি ইয়ে সোনা, আমিও সোনাগুলি দিল কোনো।
সোনা বাজে দিব।
বার্মার মান্দালয়র এই মহামুনি বুদ্ধ পৃথিবীর যেটুকু বুদ্ধ হন বেহতুন বেহত পুরনো আর বেহতুন বেদ পবিত্র। এবারে লিভিং বুদ্ধ বলে নে হন জীবন্ত বুদ্ধ, অ্যাক্টিভ বুদ্ধ। আর এই বুদ্ধবর পর্যনান্ডই আমা বিজগর একা মিল লাগে এসে গুজি গুজি এবং ইদু।
এই হলো রানিহাট বাজার।
এই খাওখালি রানীহাট রাজারহাট এই সাগলানি ব্যাগ ইসেমতি গাঙর হলগত রাজা ধরম বক্সর খালিন্দি রানীও এলো এই রাজানগরত। রাজানগরের রাজগড়ের বৈত্যমাজরা এব আগেই রাজানগরতুন হদলপুর বে দূরন নয়।
দাদা, কদলপুরের মেলা ইয়ে খন্ন তো দে ওই মহামুনি মেলার আর কি। তো এটা মেলা না ওই কেন এটা এই জায়গাত?
এটা মধ্যে সমিতি মেলা আছে।
কোন জায়গাত হয়?
এখানে আছে।
এটাই।
এই দেড় দুশো বছর আগেও যে হদলপুরত মেলা হত বুড়ো বুড়ি মুহত সুনজি এই সে হদলপুর সাদিগাঙর রাউজান সাগলাত এব আগে এব সে হদলপুরত মেলা বোঝে। হদলপুরর বুদ্ধ সমিতি মেলান যুকল করে বলি হলাক এই আদাম মেউনি হাজার হাজার মানুষ থুবন এই মেলাত। ইদু কয়েক হাজার বড়ুয়া আগন শাসন রক্ষিত বানতে নাঙে আগে কমিউনিটি সেন্টার স্কুল আগে একান ডাঙর হিয়ঙু। আমা আদি ফুরুচুন যে এই জায়গাত এলাক একদিন সে হদ ভাবিও মনান আমুনি অয়ুদি। যে জাতর রাজা এলো রাজ্য এলো এলো বলবলা জিংহানি সুখ শান্তি সে জাত ইকো রিফিউজি এজারা রাজ্য আরা রয়্যাল জাত ইকো রিফিউজি জাতি ইলে ইলে বিলে বিলে হিতে আমি দেজারা হিতে আমি সেত্তেরা হিতে আমি ফিত্তমরা হি ভাবে লেমবেল হিতে এ দোজাও সমানে ফররে দুই দির আমার হু হাচ্ছে কানর হদা ক্রান অভাবীর। এই যে সাদিগাঙর পাহাড় তুলি সাগালা বেদ দি নয় ফেলে এগিয়ে দি এই সদস্য বছর আগর কথা যেখানে রাজা ধরম বক্স এলো হালিন্দ্রানি এলো এই মহামুনি বুদ্ধর উদিজি ইদু পুজো দ উৎসব দ এই সাগালানি এজসং আগে এই ইয়ে এই মহামুনি বুদ্ধ বইও সেই বার্মার দিনর বুদ্ধ ইরোগে বানাও ইয়ে ইদু।
বাঁ দিকে গেলে কাপ্তাই, এদিকে গেলে চট্টগ্রাম, আর সোজা গেলে মহামুনি।
এই রাঙ্গুনিয়া রাউজান সাগলাত ভূমি লেগি ভাততুলি সাগলাত ভূমি লেগি মহামুনি বুদ্ধ হিন্দি রাজার কুল চাকমার কুল রাজারহাট রানিহাট ফদলপুর এনে বেকানি এজ সঙ্গে আগে বাচ্চি আমারে অমলা ফিরি ফারিব জোত।
আশাই হয়েছে। এদিকে দুঃখে জাতর হজ্জন শুনোতে শুনোতে আমার মনত দুগি আজা হয়েছে, হানাই হয়েছে। ই করতং তু আমি থোগা এবং থোগা এবং এই ছাগলা আনিত বেড়ে ভঙ্গি। এইয়া মহামণি মন্দির হেনে হইয়ে ইদু সে পর্যনান ইয়ত লেখা আগে দড়ি। এই তো বেদদিরির হদা নয়, সতেরোশো আশি সালত সাইঙ্গা বানতে এই মহামণি বুদ্ধ বানিয়ে গি এই সাদিগাঙত। ওই আমার দান্যবতী রাজ্যর মহামণি বুদ্ধ মূর্তিব ইদত তুলি।